যদি তোর ভয়ে কেউ এলাকা ছাড়া হয়ে যায়, তুই জাহান্নামী, তুই জাহান্নামী। তুই মনে রাখিস কোন জালেম জান্নাতে ঢুকতে পারবে না। পুলসিরাতের গোড়াতেই জালেমদেরকে ঠেকিয়ে দেওয়া হবে। যারা পিতামাতার হক নষ্ট করেছো, মানুষের হক নষ্ট করেছো, প্রতিবেশীর হক নষ্ট করেছো, ভাই বোনের জমি আত্মসাৎ করে খেয়েছো, পুলসিরাতের গোড়াতেই তোমাদেরকে আটকিয়ে দেওয়া হবে। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, মিথ্যা মামলা যারা খেয়েছো, যারা দেয় তাদের সব সওয়াব তোমার আমলনামায় আসবে, তোমার সব গুনাহ তাদের আমলনামায় যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা কাউলা যুর ওয়া শাহাদাতা যুর, খবরদার কখনো মিথ্যা কথা বলো না, মিথ্যা সাক্ষী দিও না, খবরদার খবরদার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনি কাউকে চোখ রাঙিয়েছেন, আল্লাহ জিজ্ঞেস করবেন কেন চোখ রাঙিয়েছেন। কিয়ামতের ময়দানে প্রথম হিসাব কিসের হবে? নামাজ। দ্বিতীয় বিচার কিসের শুরু হবে? হত্যার বিচার শুরু হবে প্রথম। বেআইয়ে দামবিন কুতিলাত, কেন হত্যা করা হলো তোমাকে? কেন আবরারকে হত্যা করা হয়েছে? আবরার জিজ্ঞেস করবে কেন হত্যা করা হলো আমাকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কোরআন পড়তাম, হাদিস পড়তাম, আমাকে নিয়ে রুম থেকে ডেকে কেন হত্যা করা হলো? আল্লাহ ওদেরকে জিজ্ঞেস করেন। এনে জিজ্ঞেস করবে কেন হত্যা করেছ? বলবে আল্লাহ জানি না কেন হত্যা করেছি। আছে না নাই? কথা কন না কেন? হত্যাগুলোর বিচার হয় না, এই জন্যই হত্যা বাড়ছে। কত কত নিরীহ পোলাপান চলে গেল দুনিয়া থেকে। এই দুই একদিন হইচই হয়। এই ছেলেগুলোকে মারেন কেমনে আপনারা? এক হুজুর বাচ্চা বাহিরে গেল কেন, বাচ্চারে পিটিতে পিটিতে অজ্ঞান করে ফেলছে। কোত্থেকে আসে এ সমস্ত গরু ছাগল? কেন মারাজ বাচ্চাদের? প্রাইমারি স্কুলের হেডমাস্টার বাচ্চার কান কামড়ে ছিঁড়ে ফেলেছে ঠাকুর গায়ে। এসব চোর ছেচর গুলোকে জেলখানা ঢুকায় দাও এগুলো। বাচ্চা তো মারার জিনিস না, এদেরকে আদর করার জিনিস। চোখে তাকালেই তো এরা কন্ট্রোল হয়ে যায়, মারার দরকারটা কি? কতভাবে বাচ্চাদেরকে শাসন করা যায়, ঠিক কি না? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মারেন নাই, ধমকও দেন নাই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলছেন, দশ বছর রাসূলের খেদমত করেছি, কোনদিন বলেন নাই এটা করেছো কেন, এটা করো নাই কেন। বরং এই দশ বছরে একবারও আগে রাসূলকে আগে সালাম দিতে পারি নাই। সালাম তো দেয় না, বাচ্চাকে মারতেছে, তুই সালাম দিলি না কেন? আরে মিয়া হুজুর তুমি দিলা না কেন? তুমি তো শিক্ষা দিবা তারে।
টুপি মাথায় দিলে মনে করে যে সালাম পাইতে হইবে। এখন টুপি মাথায় দিলে যে সালাম দিতে হইবে সেটা তোমার মনে থাকে না। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের সব হিসাব নিবেন কে? কেন চোখ রাঙিয়েছ এই হিসাবও নিবেন কে? আর যদি তোর ভয়ে কেউ এলাকা ছাড়া হয়ে যায়, তুই জাহান্নামী, তুই জাহান্নামী। তুই মনে রাখিস কোন জালেম জান্নাতে ঢুকতে পারবে না। পুলসিরাতের গোড়াতেই জালেমদেরকে ঠেকিয়ে দেওয়া হবে। যারা পিতামাতার হক নষ্ট করেছো, মানুষের হক নষ্ট করেছো, প্রতিবেশীর হক নষ্ট করেছো, ভাই বোনের জমি আত্মসাৎ করে খেয়েছো, পুলসিরাতের গোড়াতেই তোমাদেরকে আটকিয়ে দেওয়া হবে। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, মিথ্যা মামলা যারা খেয়েছো, যারা দেয় তাদের সব সওয়াব তোমার আমলনামায় আসবে, তোমার সব গুনাহ তাদের আমলনামায় যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা কাউলা যুর ওয়া শাহাদাতাজ যুর, খবরদার কখনো মিথ্যা কথা বলো না, মিথ্যা সাক্ষী দিও না, খবরদার খবরদার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনি কাউকে চোখ রাঙিয়েছেন, আল্লাহ জিজ্ঞেস করবেন কেন চোখ রাঙিয়েছেন। কিয়ামতের ময়দানে প্রথম হিসাব কিসের হবে? নামাজ। দ্বিতীয় বিচার কিসের শুরু হবে? হত্যার বিচার শুরু হবে প্রথম। বেআইয়ি যামবিন কুতিলাত, কেন হত্যা করা হলো তোমাকে? কেন আবরারকে হত্যা করা হয়েছে? আবরার জিজ্ঞেস করবে কেন হত্যা করা হলো আমাকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কোরআন পড়তাম, হাদিস পড়তাম, আমাকে নিয়ে রুম থেকে ডেকে কেন হত্যা করা হলো? আল্লাহ ওদেরকে জিজ্ঞেস করেন। এনে জিজ্ঞেস করবে কেন হত্যা করেছো? বলবে আল্লাহ জানি না কেন হত্যা করেছি। আছে না নাই? কথা কন না কেন? হত্যাগুলোর বিচার হয় না, এই জন্যই হত্যা বাড়ছে। কত কত নিরীহ পোলাপান চলে গেল দুনিয়া থেকে। এই দুই একদিন হইচই হয়, তারপরে খবর নেই। এক জায়গায় বিচার হবে চূড়ান্ত, সেটা কোথায়? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, যারা কোনো জালেমকে জুতা ছিঁড়িয়ে সাহায্য করবে, কিছু বিক্রি করে সাহায্য করবে, তাদের কপালেও লেখা থাকবে আই আসুম্মের রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, যে কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করবে সে জাহান্নামী হয়ে যাবে। কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঠিক না ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে সব হিসাব নিবেন কে? তবে কাউকে জিজ্ঞেস করবেন না, কাউকে জিজ্ঞেস করবেন না কিছুই। লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন জিন আর মানুষ পাপিষ্ঠকে আল্লাহ জিজ্ঞেস করবেন না তার গুনাহ সম্পর্কে, কিভাবে ধরবেন? পরে আয়াতে জবাব দিচ্ছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان। এই কপাল দেখে দেখে সব পাপিষ্ঠগুলোকে চিনে নিবেন কে? কোন কপাল দিয়ে মাজারের সামনে মাথা ঠেকিয়েছো, কোন কপাল দিয়ে হারাম কামাই করেছো, কোন কপাল দিয়ে মোমেনের গায়ে হাত দিয়েছো, নামাজি আবরারকে কোন কপাল দিয়ে হত্যা করেছো, সব তোমার কপালে লেখা থাকবে। কোন মেয়ের সতীত্ব নষ্ট করেছো, কোন জমির আইল তুমি ঠেলেছো, ঠিক না ঠিক? সব কপালে লিখে দিবেন কে? আর এই হাতের ভিতরে সব লেগে থাকবে। فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। যাররা পরিমাণ যেটা করেছো খালি চোখে দেখা যায় না, ওটা কিয়ামতের ময়দানে দেখার ব্যবস্থা করে দিবেন কে? দুনিয়াতে যদি গুনাহ দেখার ব্যবস্থা হতো, অধিকাংশ অফিসের ঘুষখোরগুলো চলতে পারতো না। যে সমস্ত নেতারা মানুষের সম্পদ খেয়েছে একটাও বাহিরে বের হতে পারত, দেখা যেত সব চুরি তার পিছনে দেখা যেত। গরু চুরি করেছে, হাতের সাথে গরু লেগে থাকতো, গরু চোর, গরু চোর, জমি চোর, আইল ঠেলা, আম চোর। অফিসে বসে বসে কি ঘুষ খায়, মাথায় পাগড়ি, কি দাগ নামাজের, শাহ সুফি কুতকুতালি। এক লোক গেছে রমজানে, গিয়ে কয় সালাম আলাইকুম হুজুর, আপনাকে পাইছি, আমার কি কপাল। কয় ভাই কথাবার্তা সংক্ষেপ করেন, রোজা রাখছি তো, হ্যাঁ আমার ওয়াশার লাইনটা নিতে হবে, হ্যাঁ ঠিক আছে। সব ডয়ারটা আস্তে খুলে দিয়ে কয় টাকা জানছেন দিয়ে যান, মাগরিবের পরে দেখবো কত দিছেন, এখন তো রোজা রাখছি, এখন গোনা যাবে না। কিসের টাকা, কিসের? ওই ছাগলে আবার রোজাও রাখে, সাথে সাথে গালের দাঁত ফালা দিবেন থাপ্পড় মেরে। বাংলাদেশে এখন যেগুলো ঘুষ খায় এগুলো কুত্তার চেয়ে নিকৃষ্ট। সামান্য প্রাইমারি স্কুলের স্যারের বেতন হলো এখন চল্লিশ হাজার, একজন কনস্টেবল পায় তিরিশ হাজার। এখন যারা ঘুষ খায় এরা পেটের দায়ে খায় না, স্বভাবের কারণে খায়।
তবে মনে রেখো, কোনো হারামখোর দুনিয়াতেও সুখ নাই, আখেরাতেও নাই। হারাম আছে যেখানে, সুখ নাই সেখানে। কিয়ামতের ময়দানে সব খুলে দিবেন কে? মিথ্যা কথা বলবা, মুখে লাগাম লাগিয়ে দিবেন কে? একটা মিথ্যা কথাও বলতে পারবা না। আবার দলে বলে হাজির হবা, ফারদান বে ফারদিন, একা একা হাজির হতে হবে। ওমা হুম আনহা বিগাইবিন, অনুপস্থিত থাকার ক্ষমতা কারোই। আইনাল মাফার, বলবে ভাগার জায়গা কোথায়, পালানোর জায়গা কোথায়। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট্ট খাট্ট কোনো জিনিস সেটা থেকে বাদ পড়লো না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, যখনই কথা বলতে থাকবে মিথ্যা কথা, মুখ বন্ধ করে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে তোমার মুখে সিল মেরে দিলাম। মেয়ে মেয়েকে বিয়ে করছে, বাংলাদেশের হট নিউজ বলে এটা। দুইটাকে পুড়ে ফেলেন। সমকামিতার শাস্তি কি? কথা কন না কেন? তিনটা ক্যাটাগরি করেছে ইংলিশটা।